আমি জানি না, আমি জানি না,
আমি জানি না, আমি জানি না, আমি কিছু জানি না, আমি জানি না।
এই আপনারা বলছেন কেন? এই দিয়ে। এই এদিকে।
আমি জানি না স্যার, আমি কিছু জানি না।
এই চুপ। আপনি এদিকে আসেন।
হ্যাঁ?
এদিকে আসেন।
আমি কি করছি?
হ্যাঁ, এদিকে আসেন।
আমি কিছু জানি না স্যার, আমি জানি না স্যার, স্যার আমি জানি না স্যার, আমি জানি না।
সিরিয়াস না
ওইটা তো ভাগছে, এই ওইটা ভাগছে।
ভুল হয়েছে, ভুল হয়েছে।
কি বলেছে
স্যার? আপনি হাউড়ি ধরি স্যার, আমি জানি না কিস্তা, স্যার, আমি জানি না স্যার, বিশ্বাস করুন।
আমিও জানি না।
এই কথা বলবি না, কথা বলবি না, কথা বলবি না।
আমরা এবারের মতো মাফ করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এইবার মাপ কিতে গেছে, আমরা কি অপরাধ দেখো?
ওরা যে আমারে এত সময় দৌড়াইছ, আমার জান কিন্তু কাহিল হয়ে গেছে।
এই
তোরা যদি অপরাধ না করে থাকিস তারপরে তোর অপরাধী এখন।
তা আপনারা আমরা অপরাধ করি নাই।
ধরে লিখে।
আপনারা আমাকে পিছনে দৌড়াবেন কে?
আচ্ছা এদিকে আসেন।
এইটা আমাকে কোন?
না না, আপনারা কোন স্কুলে পড়েন?
আমরা আমাকে স্কুলে পড়ি।
কোন স্কুলে?
স্যার কথা কয় গাড়তে রাখে কথা কয়।
আরে কোন স্কুলে?
আমি হরি বালিকা স্কুলে।
তো এখানে পার্কের ভিতরে কি?
পার্কের ভিতর সবাই তো আসে, আমাদেরকে জিজ্ঞেস করেন কেন? পার্কের যে লোক তাদেরকে জিজ্ঞেস করেন।
আরে বাবা রে, এখানে কি জন্য আসা হয়েছে? স্কুল বাদ দিয়ে কি জন্য আসা হয়েছে এটা বলো।
একজন একজন একজনকে খুব ভালোবাসতাম।
আমি আইতে চাই নাই।
আমি কইলাই স্যার, আমি এক করে হাতে কথাটা কইয়াম, এরা দুইজন দুজন প্রেম করতে আইছে আর আমার এনো নিয়ে আইছে।
হ্যাঁ? কথাটা?
এটা ও আমার নিয়ে আইছে।
তোরা নিয়ে আইছে।
আমি যাগা যাগা, আমরা তো আছি স্যার।
স্যার বুঝছেন এবার কা দুই নম্বর আছে।
লাগো।
আচ্ছা
শুনুন শুনুন স্যার, এই যে ইয়ে আছে না, হের বাপেতে না কই আইছে, হে বাহে তো লাখপতি টিয়ার মালিক, মনে হচ্ছে হের বাহে নি পুলিশ তে হারাইছে।
হ্যাঁ।
হ্যাঁ।
অন আপনারা কি দিলাইছো?
দেখো বাবা, পুলিশ দেখে ভয় পাবে না, তোমরা স্কুলে লেখাপড়া করো।
হ্যাঁ। ও
আমারা যে ভোগাইছো সেটা ঠিক আছে, আমাদের কাজ এই কথা
স্যার,
তুই বেশি
এই, কথা কম, কথা কম। এই ছেলেটা বেশি কথা বল, কথা বলো না, আমাকে কথা শোনো। আগে দৌড় দিলি কেন? দৌড় দিলি কেন?
স্যার আমরা কোনো দোষী না, বুঝছেন? মানে এরা আইছে প্রেম করতো, আপনি কোন ছেলেটা জানি দৌড়াই নিছো, এই ছেলেটা দৌড় মাসি দিকে, আমরাও দৌড় মাসি।
হ্যাঁ। আরে, পুলিশ দেখতে দৌড়াইতে হয়নি, যে চোর যে আসামি সে তো দৌড়াইবেই, তুই দৌড়লি।
এই জীবন বাইরে রাত তো দেখছি না, পুলিশ আজ দেখছি বার কে।
স্যার কাসল কি জানেন নি, হেরা দূর ফেম করে হেরা রাখছে ফাহারাদার, তো এটা তো বোকা, কিচ্ছু বোঝে না, এলাকা এটা তো হেরে দূর দিলেছি।
আচ্ছা শোন, হ্যাঁ কি? আচ্ছা। বুঝতে পারছি, বুঝতে পারছি।
অনুন স্যার, এ আমরা যে আসলে দোষী না, এই যে আপনি যে স্যারটা দৌড়ান দিছুন, আমরা মনে করছি না জানি কি তা হই হচ্ছে, এটা ঠিক না রে।
আচ্ছা ঠিক আছে।
ওই তোর প্রেমিকারা কস না কে রে?
নাম কি তোমার?
আমার নাম জুনাইদ।
জুনাইদ, শোনো বাবা, পুলিশ দেখতে কখনো দৌড়াবে না। তোমরা একজন একজনকে ভালোবাসা ভালো কথা, আরে এক সময় তো আমরাও ভালোবেসেছি, প্রেম করেছি, তাই বলে কি পুলিশ দেখলে দৌড়াইতে হবে না?
ভালো আর বাসতাম না, দেখছেন কিবা দৌড় দিছে আমারে তো।
ওই, তুই এই বালাবুড়া একটা দেখে প্রেমিকা
আচ্ছা, ও হয়তো ভয় পাইছে। ওর নাম কি?
এর নাম ইমরান।
ইমরান, আচ্ছা ঠিক আছে।
আমি 100 বালি কই যাই, পার্কে টার্কে যাইস না, কত মানুষ কত কিছু কইব, মন দেখা যায় আপনারা কইছেন।
আচ্ছা ঠিক আছে, কোনো ভয়, পুলিশ দেখে ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, এখন তোমাদের সাথে ফ্রি কথা বলতেছি, কোনো ভয় আছে?
না স্যার।
আচ্ছা ঠিক
কিন্তু আসামি ডেকে আছি,
সেটা ওকে পাওয়া যাবে, ওকে তো ছাড়ছি না এখন।
স্যার, আমরা যাই গে, আমরা যাই গে।
তোমরা যাও, স্কুলে যাও, যাও।
দেখছো, আমি আজ তো জ্ঞানী দিচ্ছি আজ।